আকাশপথে ভ্রমণ আজ আমাদের কাছে সবচেয়ে নিরাপদ মনে হলেও ইতিহাসে এমন অনেক ভয়াবহ মুহূর্ত আছে যা আজও মানুষকে শিহরিত করে তোলে। চলুন জেনে নেই পৃথিবীর ভয়ঙ্কর কয়েকটি বিমান দুর্ঘটনার কথা। উনিশশো সাতাত্তর সালের তেনেরিফে বিমান দুর্ঘটনা ইতিহাসে এখনও সবচেয়ে বড়। কুয়াশা ঢাকা রানওয়েতে দুটি বিশাল বোয়িং সাত চার সাত মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। মুহূর্তেই আগুনে পুড়ে মারা যান পাঁচশো তিরাশি জন মানুষ। উনিশশো পঁচাশি সালে জাপানের Japan Airlines Flight দুই তিন দুই আকাশে ভয়ঙ্কর যান্ত্রিক ত্রুটির শিকার হয়। কয়েক মিনিট মৃত্যুর সাথে লড়াই করে শেষ পর্যন্ত পাহাড়ে আছড়ে পড়ে বিমানটি। এতে প্রাণ হারান পাঁচশো কুড়ি জন যাত্রী, যা একক যাত্রীবাহী বিমানের সবচেয়ে ভয়ঙ্কর দুর্ঘটনা। উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের আকাশে ঘটে আরেকটি ভয়ঙ্কর দুর্ঘটনা। সৌদি এয়ারলাইন্স এবং কাজাকিস্তান এয়ারলাইন্সের দুটি বিমান মাঝ আকাশে সংঘর্ষে জড়িয়ে পড়ে। মুহূর্তেই নিভে যায় তিনশো উনপঞ্চাশটি প্রাণ। তারও আগে উনিশশো চুয়াত্তর সালে টার্কিশ এয়ারলাইন্স ফ্লাইট নয় আট এক ফ্রান্সের এক বনাঞ্চলে বিধ্বস্ত হয়। একটি ছোট্ট কার্গো দরজার ডিজাইন ত্রুটি মুহূর্তেই তিনশো ছেচল্লিশ জন মানুষের জীবন কেড়ে নেয়। এছাড়া উনিশশো পঁচাশি সালে এয়ার ইন্ডিয়া ফ্লাইট এক আট দুইয়ে সন্ত্রাসী বোমা হামলায় দুই ছয় আট জন মানুষ নিহত হয়। আর সাম্প্রতিক বছরগুলোতেও চীন, রাশিয়া ও কোরিয়ায় একের পর এক দুর্ঘটনায় প্রাণ গেছে শত শত যাত্রীর। প্রতিটি দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যত উন্নতই হোক না কেন, নিরাপত্তার সামান্য অবহেলা হাজারো প্রাণ কেড়ে নিতে পারে। আকাশের এই ভয়ঙ্কর ইতিহাস তাই আমাদের জন্য শিক্ষা, সতর্কতা আর দায়িত্বশীলতার বিকল্প নেই।